বুঝলা বাবু, এই দেশে যে মানুষের এত আকাল, এই পাট কাটার লাগি সারা দিন খুঁজে খুঁজে একটা মুনিশ পাচ্ছি না, বুঝছো? তখন মানুষকে দেখছি এখন এই বেকায়দায় ফেলি কাজ করাতে হবে, মানুষের সোজা ভাবে কাজ করবে না। টাকা দিয়ে মুনিশ পাচ্ছিনি। হ্যাঁ?
আল্লাহ, খিদেও লেগেছে, তিসও লেগেছে। বাড়িও তো যাওয়া কঠিন, মেলা দূর রাস্তা। কারণ বাড়ি বা কোথায় যায় দেখি, এরা পাট কাটছে এখানে, দেখি একজন পানি টানি পাই কি। পানি টানি যদি পাই তো একজন পানি টানি খাওয়া হবে। ও মিরাজুল ভাই, মিরাজুল ভাই।
কি হলো ভাই?
আরে তোমার কাছে পানি টানি হবে?
পানি?
হ্যাঁ, আমার খুব তিসি লেগেছে ভাই, পানি টানি খাইতে হবে।
পানি আছে তো।
পানি আছে?
হ্যাঁ, পানিও আছে, খাবারও আছে, ধর কেটলিতে রুটি আছে, ব্যাগে পানি আছে, ধর বোতলে।
হ্যাঁ।
খাও, কোনো সমস্যা নাই। মানুষ খিদে লেগেছে, খাবে, তার কি হয়েছে? যাও খেলো।
আলহামদুলিল্লাহ, দুনিয়াতে এরকম মানুষ এখনো আছে।
যাও খেলো গো, যাও।
যাই দেখি, পানিটা খাই। হ্যাঁ, হ্যাঁ, খাবো তো, খিদে লেগেছে, তিসি লেগেছে।
খাও, করো।
খাবো না? হ্যাঁ, তার কি ধুবো? পানি তো আরো আছে, বোতল লাগছে নাকি? পানি তো মেলা আছে, যা, শান্তি করে খাওয়া হবে।
রুটি মুটি খাই, ব্যাগে একটা পান আছে, পানটা শুধু লিও।
ব্যাগে পান আছে?
হুম।
চলো।
अरे मम्मी रे, बाप रे, नहीं, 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 अरे नहीं भाई।
আল্লাহ, জানটা বাঁচলো গো। দুনিয়াতে এখনো এরকম মানুষ আছে। জানটা বাঁচালো, মেলা দূর বাড়ি, যাইতে হলো, অসুবিধা ছিল। আল্লাহ।
ও মিরাজুল ভাই।
কি হলো ভাই?
তাহলে হ্যাঁ, খাওয়া দাওয়া হলো, আল্লাহ খুব ভালোই হলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ।
তো তোমরা তাহলে কাজ করো, আমি যাই তাহলে, কেটে আসি।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ?
কোথায় যাচ্ছ?
ওই আমার একটা কাজ আছে ভাই, খুব জরুরি কাজ, তো বাড়ি যেতে সময় পারবো না, তো তাই তোমাদের কাছে পানিটা খেতে আসলাম। তো খাওয়া যখন হয়ে গেল, এখন যাই, আমার কাজটা করলি কি?
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
হ্যাঁ?
আচ্ছা, পাটটা কাটো, কেটে যাও।
হ্যাঁ, পাট কাটতে হবে?
হ্যাঁ, পাট কাটতে হবে, হেসি খান করে।
আরে, আমার তো বিরাট কাজ গো ভাই।
রুটি খালা, রুটি খালা, পাট কাটবো না? পাটটা কাটো, নাহলে গলা হেসি বাঁধে দেবো। পাটটা কাটো না হলে।
আরে, রুটিটা খাবো নি এরকম বেকাতে ভাই।
রুটি খালা, পান খালা, পানি খালা, সবকিছু খাই এখন পালালে হবে? পাটটা কাটো, কেটে তারপরে যাও। যাও।
ওরে আল্লাহ।
তাড়াতাড়ি পাটটা কাটো, ওখানে বসো। হ্যাঁ।
দুনিয়াতে এরকম মানুষ এখনো আছে?
ভালো মানুষের তো যুগ নাই। ভালো ভালো মুনিশ দেখছি একটাও পাচ্ছিনি। এইভাবেই কাজ করাবো এখন থেকে। লাও, কাটো।
আরে আল্লাহ।
দুখিন করে রুটি লাইবো।
আমার কাজ আর কি যে হবে আল্লাহ।
হ্যাঁ।
ও ভাই, একটু তুমি বলো না ওই ভাইকে যে আমার খুব কাজ আছে, আঁকা বাঁকি আছে।
শালা তুই ভাত খাই, রুটি খালি খাই তোর বেশি না, শালা পাট কেটে কেটে যা, তোর মাং কেটে ফেলবো।
মানে, এই শালা তো আরো খারাপ রে। ও যা হলে হলো, এই শালা তো আরো খারাপ। আজ তো বেকায়দায় পড়নু রে।